তো দেখো, আজকে যে ম্যাথটা করাচ্ছি পরীক্ষায় বারবার আসা একটা কোশ্চেন। তো বলেছে দেখো, এ ও বি একটি প্রকল্প দশ দিনে শেষ করতে পারে এবং বি ও সি কুড়ি দিনে শেষ করতে পারে এবং সি ও এ তিরিশ দিনে শেষ করতে পারে, তাহলে এ বি সি একসঙ্গে কাজ করলে প্রকল্পটি শেষ করতে কতদিন সময় লাগবে? তো কোশ্চেনটা একবার বুঝে নিলে ঠিক করে যে তোমার জাস্ট দু সেকেন্ডে উত্তর বেরোবে, কিন্তু না বুঝে করলে যতবার বুঝবে ততবার ভুলে যাবে। তাই একবার ভালো করে শিখে নাও। দেখো কি করছে, আর পরীক্ষার সময় এইসব অঙ্ক বারবারই আসে। কি বলছে দেখো, এ বি সি দশ দিনে করে, এ প্লাস বি দুটো কত দিনে করছে দশ দিন। তারপরে দেখো বি আর সি, বি আর সি মিলে কত দিনে করছে কুড়ি দিন, এবং সি ও এ, সি ও এ নিয়ে কত দিনে করছে দেখো তিরিশ দিনে কাজ করছে। এবারে এই গণিতটা যখন দেওয়া হবে শেষে বলেছে যে এরা একসঙ্গে কাজ করলে কত দিনে কমপ্লিট করতে পারবে। এদের কি করবে, এলসিএম বার করবে। এলসিএম কত হবে দেখো, করে নিচ্ছি দেখো সিক্সটি হবে, তোমরা করে নেবে। অর্থাৎ এদের এলসিএম সিক্সটি হলে এটা টোটাল ওয়ার্ক বেরিয়ে যাবে। এবারে তার বলেছে এখানে তাহলে কর্মদক্ষতাও বেরিয়ে যাবে। দেখো দশ ছয় ষাট, কর্মদক্ষতা এর ছয়, কুড়ি তিনে ষাট, এর কর্মদক্ষতা তিন, তিরিশ দুই ষাট, এর কর্মদক্ষতা দুই। তাহলে টোটাল কর্মদক্ষতা দেখো কত, ছয় তিন নয় দশ এগারো। টোটাল এই যে ডবল ডবল করে লেখানো হয়েছে, তাহলে আমি total A plus B plus C total তিনজনের কর্মদক্ষতা এদের কত বেড়েছে এগারো। আর যেহেতু এখানে ডবল করে লেখা আছে তাই এগারো বাই আমরা কি করব দুই করব, এগারো বাই দুই করে নেব। এবার বলেছে দেখো যে আমার টোটাল ওয়ার্ক কত সিক্সটি, টোটাল ওয়ার্ক যদি সিক্সটি হয় আর টোটাল কর্মদক্ষতা কত এগারো বাই দুই, অর্থাৎ ভাগ করে দেবো। কর্মদক্ষতা দিয়ে ভাগ করলে কত টাইম যাবে পেয়ে যাবো, তাই ভাগ করে দিচ্ছি। দেখো সিক্সটি ইন্টু এটাকে উপরে চলে যাবে দুই বাই এগারো, অর্থাৎ একশো কুড়ি বাই এগারো দিন সময় লাগবে। একশো কুড়ি বাই এগারো ডে তোমার সময় লাগবে। তাই ফাইনাল আনসার এইটা এইটা। এরকম কোশ্চেন পরীক্ষায় বারবার আসে, আর এরকম ক্লিয়ার ভাবে বুঝতে কোশ্চেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাও। Thank you.